ভারত মহাসাগরের ঠিক মাঝখানে এই দ্বীপটার নাম ট্রমেলিন আইল্যান্ড। এটা এতটাই বালুময় ছিল যে এটাকে বলা যায় সমুদ্রের মরুভূমি। 1761 সালে প্রায় 100 জন ক্রীতদাসকে ধরে এনে এই দ্বীপটাতে ফেলে রাখা হয়। কি হয়েছিল তাদের সাথে? তারা কি সমুদ্রের মাঝখান থেকে একা একটা দ্বীপে টিকে থাকতে পেরেছিল, নাকি উধাও হয়ে গিয়েছিল? চলুন পৃথিবীর ইতিহাসের অন্যতম এই ভয়ঙ্কর ঘটনায় আজকে জানা যাক। হৃদয় বিদারক এই ঘটনার জন্ম হয় 1761 সালের শুরুর দিকে। এই সময় আমেরিকার কৃষ্ণাঙ্গদের অনেক ছোট চোখে দেখা হতো, বলা চলে তাদেরকে কোনো মানুষ হিসেবে গণ্য করা হতো না। আর সেই জন্যই সাদা চামড়ার মানুষদের তাদেরকে দাস হিসেবে বিক্রি করে দিত। তখন অবশেষে ফ্রান্সে দাস কেনাবেচা নিষিদ্ধ ছিল। তো সেই সময় 32 জন সদস্যদের ফ্রান্সের এক জাহাজ মহাসাগরকার থেকে মরিদাস দ্বীপে জানাচ্ছিল। তখন এই দুইটা দ্বীপ ফ্রান্স কলাদিনের অধীনে ছিল। ফ্রান্সের বিভিন্ন ব্যবসায়ী আর কোম্পানি সেই সময় সাগরকারদের আর মরিদাসের মধ্যে বিভিন্ন পণ্য আনানি করত। কিন্তু সেই সময় ফ্রান্সের কোনো রকম দাস কেনা বেচা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। কিন্তু এত নিষেধাজ্ঞার পরেও অনেক ফ্রান্স আরব।